ভিউয়ার্স, খুব সুন্দর সিল্কের কিছু শাড়ি নিয়ে আসলাম। এগুলো হাফ সিল্কের উপরে থাকবে। হাফ সিল্ক হলে কিন্তু এগুলো অনেক সফট কাপড়ের উপরে মিনা কাজ করা আছে, সুন্দর ডিজাইনটা থাকবে। এটা শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা মেরুন কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর শাড়িটা, মানে মেরুনের কালারটা এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। আর আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। চমৎকার শাড়িটা থাকবে, নতুন ডিজাইন আসছে, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে। যদি পছন্দ হয়ে থাকে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। এগুলো দামও জানিয়ে দেব। সুন্দর সুন্দর চারটা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, সবুজ রঙের উপরে থাকবে কালারটা। এগুলো একদম সুতা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে নকশা ডিজাইনগুলো করা আছে। হাফ সিল্কের সফট শাড়ি, নতুন ডিজাইন থাকছে। আর এটা আঁচলটা থাকবে full all over, all over এই বডিতে কাজ করা থাকবে। পছন্দের শাড়িটি নিতে কিন্তু দেরি করবেন না, ঝটফট অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার শাড়িগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। শাড়িটা যেমন সুন্দর, দামটাও কিন্তু একদম রিজনেবলে পাবেন। তেরোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। কাপড়ের গুণগত মান অনেক অনেক ভালো, এগুলো ফুলে থাকবে না, একদম সফটের উপরে থাকবে শাড়িগুলো। অনেক অনেক বেশি সুন্দর, একদম পাইকারি দামে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। ঘরে বসে কিন্তু আপনার শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে আজকের শাড়িগুলো। যারা যারা নিতে ইচ্ছুক ঝটফট অর্ডার করে ফেলবেন। দাম থাকবে তেরোশো পঞ্চাশ। সুন্দর একটা কাঠালি রঙের শাড়ি দেখাচ্ছি, দেখেন কালারটা কতটা সুন্দর। যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, আর দামটা তো একদম রিজনেবলে পাচ্ছেন। তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল দামে নিতে পারছেন এই শাড়িগুলো। এগুলো কিন্তু খুচরাতে কিনতে গেলে দুই হাজার বাইশশো টাকা পঁচিশশো টাকার মতো লাগবে। একদম পাইকারি দামে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর মিনা কাজ করা আছে, একদম অল ওভার শাড়ি জুড়ে মিনা কাজ করা থাকবে। পছন্দ হয়ে থাকে দ্রুত অর্ডার করে ফেলবেন। চারটা কালার দেখিয়ে দিলাম, এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে ঝটফট অর্ডার করে ফেলবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে আপনি পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।